না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে। মাননীয় সভাপতি, শুধু মায়ানমার নয়, এবছর আমরা পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্তেই সংঘাত প্রত্যক্ষ করেছি। ইউরোপ, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য, বিশ্বের সবচাইতে ঘনবসতিপূর্ণ অঞ্চলে আমরা বাস করি। বিশ্বের আর কোনো অঞ্চলে এত সংখ্যক পারমাণবিক পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র এত অল্প দূরত্বে অবস্থান করছে না। তাই নিরস্ত্রীকরণ, আণবিক পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধের গুরুত্ব আমরা গভীরভাবে উপলব্ধি করতে পারি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো সবাই জানেন বর্তমানে গাজার কি পরিস্থিতি। এরকম অবস্থা হইতাছে যে শিশুরা না খেয়েও মারা যাইতাছে। তো বন্ধুরা, এই বিষয়ে তো আপনারা সবাই অবগত আছেন। সেই বিষয়ে ডক্টর ইউনূস জাতিসংঘের সবার মাঝে ভাষণ দিতেছিলেন এবং তিনি কথাগুলো বলতেছেন খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, এরকম কথাগুলো যদি বড় বড় ইসলামিক রাষ্ট্র, এছাড়া বড় বড় দেশগুলো যেরকম যুক্তরাষ্ট্র, রাশিয়া এরকম কথাগুলো বলতো, তাহলে মনে হয় না আজকে এই অবস্থা থাকতো। তো সে বিষয় নিয়ে ডক্টর ইউনূস কিছু কথা বলতেছে, সে বিষয়ে দেখতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন তিনি গাজার এই পরিস্থিতি নিয়ে কি কি বলতেছেন।
আমরা সময়ের সঙ্গে দুর্বল হয়ে পড়া বৈশ্বিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোকে পুনর্জীবিত করার জন্য জোর দাবি জানাচ্ছি। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় পারমাণবিক পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে আমরা পূর্ণ স্বচ্ছতার সঙ্গে শান্তিপূর্ণভাবে পারমাণবিক শক্তি ব্যবহারের যে অধিকার প্রতিটি রাষ্ট্রের রয়েছে তার প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি।
তো বন্ধুরা, আপনারা তো সবাই জানেন প্রত্যেকটা বড় বড় দেশের মধ্যে পারমাণবিক অস্ত্র মজুদ রয়েছে। এছাড়া তারা নতুন নতুন পারমাণবিক অস্ত্র তৈরি করতে যেতেছে। তো বন্ধুরা, এইসব পারমাণবিক অস্ত্রগুলো ব্যবহার করা সম্পূর্ণ আইনের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয়। কিন্তু এখন বর্তমানে যে অবস্থা মধ্যপ্রাচ্যের মধ্যে, এছাড়া গাজার মধ্যে, এছাড়া আরও অন্যান্য কয়েকটা রাষ্ট্র আছে সেগুলোর মধ্যে এগুলো ব্যবহার করা হইতেছে, তাও নির্বিচারে কেউ এগুলোর ব্যাপারে কোনো কথাই বলতেছে না। বন্ধুরা, আপনারা তো জানেনই যে জাতিসংঘ শান্তির জন্য সবচেয়ে বেশি সমর্থন করে, আর এটাকেই বলতাছে ডক্টর ইউনূস। এই বিষয় নিয়ে তিনি বলতাছেন যে জাতিসংঘ যে শান্তিতে সমর্থন করে এটা ডক্টর ইউনূসও মানেন, এছাড়া অন্যান্য দেশগুলো মানেন।
আমি সবসময় মানুষকে আশার বাণী শুনিয়েছি, কখনো ভয় দেখিয়ে কিছু করা আমি সমর্থন করিনি, কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে। আজ আমি সতর্ক করছি, চরম জাতীয়তাবাদ, অন্যের ক্ষতি হয় এমন ভূ রাজনৈতিক এমন ভূ রাজনীতি এবং অন্যের দুর্ভোগ ও পীড়নের প্রতি উদাসীন্য বহু দশকের পরিশ্রমে আমরা যে অগ্রগতি অর্জন করেছি তা ধ্বংস করে দিচ্ছে। এর
তো বন্ধুরা, ডক্টর ইউনূস এক একটা কথাগুলো খুবই সুন্দর এবং খুবই স্পষ্টভাবে বুঝিয়ে দিতেছে যে বর্তমানে যে অবস্থা বা পরিস্থিতি চলতেছে গাজার মধ্যে, এই অবস্থার সাথে কোনোভাবে সমর্থনযোগ্য নয় এবং এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তো এটা থেকে ডক্টর ইউনূস সুন্দর কথাগুলো বলতেছে। তো বন্ধুরা, আপনার কাছে তার কথাগুলো কীরকম লাগছে তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এছাড়া ডক্টর ইউনূসের প্রত্যেকটা কথা নিয়ে আপনার মন্তব্য চাইলে জানাতে পারেন কমেন্ট বক্সের মধ্যে।
সবচেয়ে মর্মান্তিক চিত্র আমরা দেখেছি গাজায়। শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে, হাসপাতাল, স্কুল সহ একটা গোটা জনপদ নিশ্চিহ্ন করে দিচ্ছে। জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনেই একটি নির্বিচার নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে। আমাদের দুর্ভাগ্য যে মানব জাতির পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনো। এ অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না।
বন্ধুরা বিশ্বাস করেন, এই কথাগুলো যখন তিনি বলতেছেন এবং এই লাইনটা যেহেতু বলা শেষ হয়ে গেছে, তো এই লাইনটা বলা শেষের পর জাতিসংঘের মধ্যে প্রায় অনেকেই তার হাততালির প্রতিধ্বনি শোনা যাইতেছিল। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন যে সবাই চায় বর্তমানে যে অবস্থাটা এটা কোনোভাবে যদি না সমর্থন হয় এবং এটা যদি না আর হয়, কিন্তু কোনো দেশই মানে বড় বড় দেশই আর এটার সামনে আগাইতেছে না, যার কারণে বর্তমানে এরকম অবস্থা চলে যেতেছে। তো বন্ধুরা এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত তাও জানাতে পারেন কমেন্ট বক্সে। তো এই ছিল ভিডিওটি, আর ডক্টর ইউনূসের এই ছিল কথাগুলো। এছাড়া ডক্টর ইউনূসের প্রত্যেকটা লাইনের পরে জাতিসংঘের মধ্যে হাততালির প্রতিধ্বনি শোনা যাইতেছিল। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন তার কথাগুলো কতটা সুন্দর এবং স্পষ্ট ছিল। তো বন্ধুরা এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। যদি মনে হয় ভিডিওটি শেয়ার করার মতন তাহলে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। তো বন্ধুরা এই ছিল ভিডিওটি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।